শুভ সকাল বন্ধুরা, প্রথমে আমার নমস্কার নেবেন আর আমার আন্তরিক ভালোবাসা আমার ঘোষ পরিবারের। আজ শুভ ভাইফোঁটা, দেখো আমার বাড়িতে কি হচ্ছে। আর আমি ভগবানের কাছে কামনা করি সব ঘরে ঘরে যেন এমন দিন, এমন আনন্দের ভাই বোনের মধুর সম্পর্ক যুগ যুগ হয়ে আসে। আর ভাই বোন যেন এইভাবে চিরকাল যেন ভাইয়ের পাশে বোন থাকে, বোনের পাশে ভাই থাকে, এই কামনা করি। ভগবান ওদের সুখে শান্তিতে শরীর ভালো রেখো, সুস্থ রেখো। এই বাড়ির আমার ছোট্ট নাতনি একটাই, এই দেখো। আর দুই গোপাল আছে, আমার তিন মেয়ে, আমার একটাই তো ছেলে গোপাল চাঁদের আলো। কি মজা না হয় বলো তো? এমন দিন আসুক সবার ঘরে যেন এরকম ভাইফোঁটার আলো ভরিয়ে দাও, সবার প্রাণে এরকম আনন্দের দিন ভরে আসুক। আমার বাড়ির ছোট্ট সোনা ভাইদের কপালে ফোঁটা দিচ্ছে। ভগবান সুস্থ রেখো, ভালো রেখো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাঁটা। ভাই আমার চিরকাল যেন সুখী থাকে, শান্তি থাকে, সুস্থ থাকে। ভাই তুমিও বোনকে আশীর্বাদ করো, প্রাণ ভরে আশীর্বাদ করো। যে আমার ছোট্ট বোন, ঘোষ পরিবারের এই ছোট্ট মেয়ে আমার একটাই। আর এই দেখো আমার দুই গোপাল, এগুলো আমার মেয়ের ঘরে, সব ছেলের ঘরেই একটাই। আর এই দুই গোপাল আমার দেখো, আর তিন মেয়ে লাইনতে বসে আছে। এই যে ছোটো মেয়ে, এই যে ব্লু কালারের কাপড় পরে, এটা আমার ছোট্ট। আর ওই তিন নাতনি বসে আছে, আর একটা সেই ছোট্ট সোনা, ওইটা আরও সবার ছোটো মেয়ের মেয়ের ঘরে ওটা। আর দুই নাতনি সেই বসে আছে, একজন ওই যে কথা বলছে লাল জামা, আর একটা লাল জামা। আর এই আমার বড় মেয়ে সবুজ কালার, বড় মেয়ে। মেজোটা কোথায় গেল? সব গিফট নিয়ে কাড়াকাড়ি। এই যে বাচ্চাদের এত আনন্দ, সবাই গিফট এনেছে তো, মেয়েরা ছেলেরা সব দিয়ে, ওরা ভাইরাও দিচ্ছে বোনকে, বোনও দিচ্ছে ভাই। এটাই ওদের বাচ্চারা তো, যে কি খুশি আর কি আনন্দ ওদের লাগছে। এই যে পিউয়ের নাম, এই আমার মেজো মেয়ে, দুই মেয়ে। তা থাক, মেয়েই ভালো, মেয়েই ঘরের লক্ষ্মী। আর বড় মেয়ের এই যে এক ছেলে, এই যে এই যে এক ছেলে, দুই ভাই যেন ছোটোবেলায় দেখো তো যমজ, সে চার পাঁচ মাসের, পাঁচ ছ পাঁচ মাসের ছোটো বড় তো দুজন, দুজনা দুটোই যেন ছোটোবেলায় যমজ যমজ লাগতো, কিন্তু ওই ধার একটা লম্বা হয়ে গেছে বেশি। এইটা আমার বড় মেয়ের, এই যে অরেঞ্জ কালার জামা পরে, আর একটা হলুদ কালার, এই যে ওটা আমার ছোটো। ও কিন্তু ছোট্ট থেকে আমার কাছেই মানুষ। ওই যে আমি শাঁখ নিয়ে দাঁড়ালাম, এত আনন্দ, এত খুশি। ভগবান তুমি সবার ঘরে ঘরে দাও, আর আমি যেন যুগ যুগ জনম জনম এদেরকে নিয়ে এই আনন্দে মেতে থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে মা গো রাধা রানী, সবাইকে তুমি সুস্থ রেখো। এই দিন যেন ঘরে ঘরে সবার প্রদীপের আলোয় ভরিয়ে দিও, আলোকিত করে দিও। ওই দেখো, আগে মিষ্টি দে, আগে আশীর্বাদ কর। কি করছে, কোন মিষ্টিটা খাবি? এই দেখ ছোট্ট পুচু দাদা কোন মিষ্টি খাবি? আবার সব ফোনের দিকে তাকায়, ছবি ছোড়ার ওস্তাদ।
ওই দেখো কি বলে, তুই ভাই মাথায় হাত, মাথাটা ঘাটটা তো গেল, যে আমি এসেছি ভালো করে আশীর্বাদ কর, ধানগুলো দুর্বাগুলো একটু বেছে দিই। এই যে আমার মেজো মেয়ে এই যে চলে এলো আমার পাশে, কি সুন্দর আশীর্বাদই করছে দুই ভাই, প্রাণ ভরে বোনকে আশীর্বাদ করছে। এইগুলো তো দেখতে ভালো লাগে, যারা দেখে বন্ধুরা প্রচুর প্রচুর কমেন্ট লাইক করবেন। তোমরা আমার ভালোবাসার শক্তি, প্লিজ প্লিজ আমাকে একটু সাহায্য করে এগিয়ে নিয়ে যে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় আমি যেন ভালোবাসায় আনন্দিত, আমারও বুক আলো আলোয় ভরিয়ে দিও তোমরা। আমি এই যেমন মেজো মেয়ের বড় মেয়ে, ওরা দুই বোন, ওই ছোট্ট পুচু আগে দিল, আর এই যে মেজোটা বড় মেয়ে, এই যে মেজো মেয়ের এই দুই মেয়ে। ভালো করে মন্ত্রটা বল বাবু, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা। ভাই আমার সুখী হোক, ভাইয়ের শরীরটা সুস্থ রাখো, লেখাপড়া হোক, অনেক অনেক বড় হও। আবার দুটোই বলে প্রণাম কর। এই নিয়ে হাসাহাসি পড়ে গেল। মিষ্টি খা, ভালো করে খাও বাবু, দিদির হাতের মিষ্টি মধুর, ভাই বোনের মধুর সম্পর্ক, ঘরে ঘরে যেন মধুর সম্পর্ক। ওই দেখো গিফট দিচ্ছে, কি প্যাকেটে দিচ্ছে, এই নিয়ে সব ভোটার হবে না, ওরা গিফট খুলে দেখবে, আবার সব ঝগড়া করবে, এই তোর গিফট ভালো না আমার গিফট ভালো। হ্যাঁ, এই নিয়ে ওদের এত আনন্দের দিন। তা সবাই তোমরা যেন ওদের আরও আনন্দ দিও, তোমরাও আশীর্বাদ করো ওরা যেন এই আনন্দে মেতে থাকে, আর এরকম আনন্দ সবার ঘরে আসুক। কি ভালো লাগছে দেখতে না, ছোট ছোট হাতে ভাইকে ফোঁটা দিচ্ছে। আহা, কে কোথায় বড় হলি চলে যাবে শ্বশুর বাড়ি, এরা কত চাকরি বাকরি পেয়ে এদেরও ঘর সংসার হবে। এই সম্পর্ক যেন মধুর হয়ে রেখে দিও ঠাকুর, সবার পাশে ভাই থাকুক বোনও থাকুক, এই কামনা আমি করি। বলছে আর একটু মিষ্টি দে, আবার ফটোর দিকে সব তাকায়, ভিডিও হচ্ছে না এখন, ভিডিও শ্যুট করার জন্য পাগল। এবার আমার ছেলে বসবে তো পরে, এবার এদেরগুলো হয়ে যাক। ও বাবা, দুই ভাইকে দুটো মাথায় হাত দিয়েছে, আহা হা, প্রণাম করছে। দেখো বন্ধুরা, বুক ভরে গেল না দেখে, নয়ন ভরে দেখো আর বুক ভরে তোমরা প্রাণ ভরে শুধু আশীর্বাদ করো ওদের গো। আবার গিফট দিচ্ছে, সবাই হাতে করে ধর, গিফট নিয়ে ওদের বেশি আনন্দ। তাহলে তোমরা ভালো থাকো, পরের বছর আবার দেখা হবে, আসি। এইবারে আমার বড় মেয়ের নাত, বড় মেয়ের মেয়ে বসলো, এই যে আমার আমার ঘোষ পরিবারের সব থেকে বড় নাতনি। আমি খুব বড় ভিডিও ছাড়লাম, কষ্ট করে একটু দেখবেন প্লিজ প্লিজ। লং ভিডিও খুব বড় করেছি তো বলে একেবারে ছেড়ে দেই বন্ধুরা। আহা, এই বড় গো, খুব খুব শান্ত মেয়ে, লক্ষ্মী মেয়ে একদম ঘরে। মেয়েরা তো ঘরের লক্ষ্মী, আমার লক্ষ্মী সোনা।
গিফট নাও ভাই, দেখো কত বড় গিফট কী দিয়েছে, তা খুলে দেখা যাবে বন্ধুরা। তোমরাও দেখতে পাচ্ছ না এখন, আমিও দেখতে পাচ্ছি না, আমাদেরও দেখার জন্য মনটা হালু চালু করছে কী দিয়েছে। খোল বাবু খোল, এখন খোলা গেলই না, দিদুন এখন খুলবই না, যখন পরে দেখবে তুমি পরে খুলবো। তা তাই থাক, আশীর্বাদ করছে। ওটা ওই ওর ভাই, বড় মেয়ের ওই ছেলে আর ওই মেয়ে। তোমাদের সাথে একটু পরিচয় করে দিই। মধুর সম্পর্ক হয়ে থাক ভাই বোনের। আমি তো ভগবানের কাছে তোদের জন্য সবসময় প্রার্থনা করছি বাবু, মধুর সম্পর্ক হয়ে থাকুক ভাই আর বোনের, যুগে যুগে যেন এই সম্পর্ক সবার ঘর আলো ভরিয়ে দিও। মিষ্টি খাইয়ে দিচ্ছে, খাও মিষ্টি খাও, দিদির হাতের মিষ্টি, দিদির হাতের মিষ্টি খাও বাবু, একটু ছোট্ট করে হা করো, একটু মিষ্টি কম খায়, খা বাবা খা। ওই ছোটো মেয়ের ওই একটাই ছেলে ওই পাশে বসে আছে। ও আমার কাছে থেকে মানুষ তো, ও আমার জীবন, সবাই আমার জীবন। নাতি নাতনি ঘর যদি আসে এরকম, তা কান্না আনন্দে ভরে যায় বলো বন্ধুরা। যখন চলে যায় মুখটা ফেটে যায় গো, বড্ড কষ্ট হয়। ওরা যখন আমার ঘরে আসে না, কি আনন্দ যে আমি পাই। এবার আমি একটু দেই বাবু মিষ্টি খাইয়ে। ছোটোবেলায় কত তোরা আসতিস, কত থাকতো আমার কাছে, চার মাস পাঁচ মাস করে থাকবে আমার কাছে। খাও শোনা, প্রাণ ভরে আশীর্বাদ করছি তোমাদের গো, অনেক অনেক আশীর্বাদ করছি তোমাদের। আমি কি বলে যে আশীর্বাদ করবো শোনা, হে ভগবান তুমি ওদের অনেক অনেক সুখী করো, অনেক ভালো রেখো, আরও যা সুন্দর বড় বড় হয়েছে বড় হয় যেন ওদের মনস্কামনা পূর্ণ করো, চাকরি বাকরি করো, তোমরা বড় হও, এই আশীর্বাদ রইল আমার প্রাণ ভরে। চলে যায় আমি ভীষণ চার দিন পাঁচ দিন বড্ড কষ্ট পাই, আমি পারি না, তবু ওরা এলে একটু আমার যেন কত শক্তি আসে, ভগবান শক্তি দেয়। মেয়েরা তো আমরা নারী সব পারি, আমরা তো মা দুর্গার এক জাত, মা দুর্গা আমাদের শক্তি দেয়, আমরা পারি। প্রণাম করছে বাবা, প্রণাম করতে নেই, তোমরা ছোট, সন্তান বড়, মার কাছে সব সময় ছোট থাকে। আমার গোপাল সোনা কিনে বসেছি, আমার গোপালকে ভালো লাগছে না? সোনা গোপাল জগৎ জুড়ে আমার সোনা গোপালকে সবাইকে তোমরা দেখো। গোপাল ছাড়া জগতের আলো হয়ে থাকে তো গোপালই তো আলো ফোটায়। সবার জীবনে গোপাল না থাকলে আমরা কিচ্ছু করতে পারি না। এই গোপাল আমাদের সব, মহামায়া ওনার মধ্যে, উনি শুধু দিতে থাকে, আমরা নিতে না নিতে জানি না। দোল খাচ্ছে বাবু। আমি কিন্তু সত্যি গোপালের ভীষণ ভীষণ ভালোবাসি। কার কার ঘরে গোপাল আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এত সুন্দর ফুটফুটে গোপাল শুধু ঘরে থাকে। এই আমার বড় মেয়ে আমার ছেলেকে আশীর্বাদ করছে, সবার বড় ভাই ছোট।
এই ভিডিও ছাড়ে, তোমরা জানো। আশীর্বাদ কর বাবা, তুই তো সবার বড়, প্রাণ ভরে ছোট্ট ভাই তোর। তিন মেয়ে, তারপরে আমার দুই মেয়ের পর এই ছেলে। প্রাণ ভরে ভাইকে আশীর্বাদ কর সোনা, যেন সুস্থ থাকে, ওর মনস্কামনা যেন ঠাকুর পূরণ। এই মেজো মেয়ে আশীর্বাদ করছে। দেখো বন্ধুরা, আমার ঘোষ পরিবার কত বড়, দেখো তোমরা আনন্দ পাচ্ছ না? আমার তো খুব আনন্দ লাগে ওরা যখন কাছে আসে, ভীষণ ভীষণ আনন্দ পাই, তোমাদের বলে বোঝাতে পারছি না। আমার যে ঘর আলো ওপর নিচে ভরিয়ে দেয় ওরা। ওরা চলে গেলে তখন আমার ঘর অন্ধকার হয়ে নিভে যায়। এক ছেলে তো, ও তো কাজে ব্যস্ত থাকে। চাঁদের আলো এক গোপাল হয়েছে, এটাই আমি শান্তি, বংশের প্রদীপ। মেয়েরাও ঘরের লক্ষ্মী আমার গো, মেয়েরা ফেলনা না, ছেলেও চাই মেয়েও চাই। তা ঠাকুর আমার আশা পূরণ করেছে। তোমরা অনেক অনেক কমেন্ট করো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে নিয়ে যাও। তোমরা আমার ভালোবাসার শক্তি। আর এইভাবে যেন একটু আশীর্বাদ করো, ভাই বোনের সম্পর্ক যেন মধুর হয়ে থাকে, সবার ঘরে আলো করে তো ভরিয়ে তোলো ভগবান। কৃপা করো, দয়া করো, তোমার দয়ায় সব কিছু পাই আমরা। হাতে কাজ মুখে কৃষ্ণ নাম। এই ভাইফোঁটার দিন সবার ঘর আলোকিত ভরিয়ে দাও। দীপাবলির পরে যেই ভাইফোঁটা আসে, এক বছর দিদি ও ভাই সবাই অপেক্ষায় থাকে, ভাইফোঁটার দিন কবে আসবে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাঁটাই। আমার ছোট্ট, সবার ছোট, সবার আমার ছোট আশীর্বাদ কর বাবু। ও তো ছোট, দাদাকে প্রণাম করছে, দাদা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে। এবার আমি শেষ করি ভিডিও, আবার পরে দেখা হবে, টাটা। তোমরা খুব ভালো থেকো, আসি।